নিখোঁজ শিল্পীর রহস্য। আজ থেকে শুরু হচ্ছে এক নতুন ধারাবাহিক রোমাঞ্চকর রহস্য। প্রতি পর্বে নতুন নতুন সূত্র আর রহস্যের জট খুলবে। পর্ব এক, অদৃশ্য রংতুলি। কলকাতা শহরে তখন শীতের আমেজ। রাত গভীর। সুশোভন বাগচি, শহরের নামকরা চিত্রশিল্পী, তার স্টুডিওর ভেতরেই অদৃশ্য হয়ে গেলেন। শুধু পড়ে রইল তার অসমাপ্ত ছবি, কিছু রং আর একটি খালি ক্যানভাস। পরদিন সকালে তার সহকারী নিশা এসে দরজা ভাঙতেই ঘটনার কথা প্রকাশ্যে আসে। সুশোভন বাগচি নিখোঁজ, কিন্তু কোনো চুরির চিহ্ন নেই, কারণ দামি জিনিসপত্র সবই জায়গায় রয়েছে। পুলিশ তদন্ত শুরু করল। রহস্যভেদের দায়িত্ব পেলেন ইন্সপেক্টর অগ্নিভ সেন, একজন বিচক্ষণ এবং তরুণ অফিসার। তিনি স্টুডিওতে পৌঁছেই দেখতে পেলেন চারিদিকে রঙের ছড়াছড়ি, দেওয়াল জুড়ে ঝুলছে সুশোভনের বিখ্যাত সব ছবি। কিন্তু ইন্সপেক্টর অগ্নিভের চোখ গেল একটি অদ্ভুত জিনিসের উপর। স্টুডিওর এক কোণে, যেখানে কোনো আলো পৌঁছায় না, সেখানে পড়ে রয়েছে একটি ছোট নীল রঙের পুতুল। ইন্সপেক্টর সেটিকে তুলে নিলেন। পুতুলটির পেটের ওপর কিছু লেখা ছিল, যা অনেকটা আঁকিবুকি। তিনি ভালো করে দেখলেন, কিন্তু কিছুই বুঝতে পারলেন না। পুতুলটি ছাড়া আর কোনো সূত্র নেই। তদন্তের প্রথম ধাপে ইন্সপেক্টর অগ্নিভ সুশোভনের সহকারী নিশাকে জিজ্ঞাসাবাদ করলেন। নিশা জানাল, গতকাল রাতে সে তাড়াতাড়ি চলে গিয়েছিল। যাওয়ার সময় সুশোভন একটি নতুন ছবি আঁকছিলেন। ছবিটি ছিল একটি পুরনো বাড়ির, তবে নিশা সেই বাড়িটিকে চিনতে পারেনি। সুশোভনের ছবির বিষয়বস্তু প্রায়ই বাস্তব হলেও এই ছবিটি তার কাছে একদমই অপরিচিত মনে হয়েছিল। ইন্সপেক্টর অগ্নিভ সুশোভনের ফোনের কললিস্ট পরীক্ষা করলেন। সেখানে শেষ কলটি ছিল রাত এগারোটা পাঁচ মিনিটে একটি অপরিচিত নম্বর থেকে। নম্বরটি ছিল ইন্টারন্যাশনাল। কলটি মাত্র ত্রিশ সেকেন্ডের জন্য হয়েছিল। পুলিশ সেই নম্বরের খোঁজ শুরু করল। একই সাথে ইন্সপেক্টর সুশোভনের অসমাপ্ত ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করলেন। ছবিটি অর্ধেক আঁকা, তবুও বোঝা যায় যে এটি একটি নির্জন বাড়ি, যার সামনে একটি অদ্ভুত আকৃতির গাছ। গাছের কিছু ডাল আঁকা হয়েছে, কিন্তু পাতা আঁকা হয়নি। তবে হঠাৎ অগ্নিভের মনে হল, এই আঁকা বাড়িটির সাথে যেন একটি অদ্ভুত মিল রয়েছে। সে তার সোর্সকে পুরনো ফাইল ঘেঁটে দেখতে বলল, এরকম কোনো বাড়ি এই শহরে রয়েছে কিনা। রাত গভীর। ইন্সপেক্টর অগ্নিভ তার টেবিলে বসে নীল পুতুলটি দেখছিলেন। হঠাৎ তার চোখে পড়ল পুতুলটির পিঠে থাকা একটি ছোট চিহ্নের উপর। এটি একটি উল্টানো ত্রিভুজ। তার মনে পড়ল, এই চিহ্নটি তিনি আগেও কোথাও দেখেছেন, কিন্তু কোথায়? রহস্যের জট কি খুলবে? কে ছিল সেই অজানা কলকারী? সেই উল্টানো ত্রিভুজ চিহ্নটির অর্থ কি? পরের পর্বে থাকবে নতুন সূত্র। আপনার কি মনে হয় সুশোভন বাগচিকে অপহরণ করা হয়েছে, নাকি তিনি নিজেই নিরুদ্দেশ হয়েছেন?
নিখোঁজ শিল্পীর রহস্য। পর্ব দুই, রহস্যময় ত্রিভুজ। ইন্সপেক্টর অগ্নিভ তার টেবিলের উপর নীল পুতুলটি রেখে গভীর চিন্তায় মগ্ন। পুতুলটির পিঠে থাকা উল্টানো ত্রিভুজটি তাকে বারবার ভাবাচ্ছে। হঠাৎ তার মনে পড়ল, এমন একটি প্রতীক তিনি এক মাস আগে একটি পুরনো কেসের তদন্তের সময় দেখেছিলেন। সেটি ছিল একটি গুপ্তধনের সন্ধানে পাওয়া একটি পারিবারিক নথিপত্র। সেই নথিটি ছিল একটি প্রাচীন চিত্রশিল্পী গোষ্ঠীর। তাদের প্রতিটি ছবিতে এই একই প্রতীক লুকিয়ে থাকত। গোষ্ঠীটির নাম ছিল ত্রিভুজ চিত্রকর, কিন্তু সেই গোষ্ঠী অনেক বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হতো। একথা মাথায় আসতেই অগ্নি বাবার সুশোভনের অসমাপ্ত ছবিটি দেখতে লাগলেন। এবার তিনি ছবির প্রতিটি কোণ খুঁটিয়ে দেখতে লাগলেন। ছবিটি অর্ধেক আঁকা হলেও একটি কোণে আঁকা গাছটির নিচে খুব হালকাভাবে একটি প্রতীক আঁকা ছিল, যা ভালোভাবে না দেখলে বোঝাই যায় না। প্রতীকটি সেই উল্টানো ত্রিভুজ। এবার অগ্নিভের কাছে রহস্যের একটি নতুন দিক উন্মোচিত হল। সুশোভন বাগচি কেবল একজন চিত্রশিল্পী ছিলেন না, তিনি সম্ভবত এই ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু কেন? এদিকে যে আন্তর্জাতিক নম্বর থেকে সুশোভনের কাছে শেষ কলটি এসেছিল, সেই নম্বরের সূত্র ধরে পুলিশ জানতে পারল এটি ছিল প্যারিসের একটি গ্যালারির নম্বর। গ্যালারিটির নাম লা মিস্টিক। সেই গ্যালারির মালিকের নাম আলেকসান্ডার। ইন্সপেক্টর অগ্নিভ ইন্টারপোলের মাধ্যমে অ্যালেক্সান্ডারের সঙ্গে যোগাযোগ করলেন। আলেকসান্ডার জানান, সুশোভন বাগচির সাথে তার একটি ছবির ব্যাপারে কথা হচ্ছিল। ছবিটি ছিল একটি পুরনো পারিবারিক সংগ্রহ থেকে পাওয়া। আলেকসান্ডার সেই ছবিটি সুশোভনের কাছে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু কী কারণে বা কী ধরনের ছবি তা তিনি খোলসা করে বললেন না। ইন্সপেক্টর অগ্নিভ এবার সুশোভনের সহকারী নিশাকে আবার জিজ্ঞাসাবাদ করলেন। নিশা এবার জানাল, সুশোভন প্রায়ই পুরনো ছবির সংগ্রহশালা বা নিলামের খোঁজখবর রাখতেন। তিনি একটি বিশেষ ধরনের ছবি খুঁজছিলেন। ছবিটির নাম অন্ধকারের মুখ। নিশা নিশ্চিত নয়, তবে সে শুনেছে যে ছবিটি আঁকার পর সুশোভনের পূর্বপুরুষের কেউ একজন নাকি অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। নিশার এই কথা শুনে অগ্নিভের মনে হল, এই নিখোঁজ হওয়ার ঘটনাটা হয়তো সুশোভন নিজেই আবার ঘটানোর চেষ্টা করছেন। কিন্তু কেন? ইন্সপেক্টর অগ্নিভ বুঝতে পারলেন সুশোভন বাগচি স্বেচ্ছায় নিখোঁজ হয়েছেন। কিন্তু কেন? কেন তিনি এমনটি করলেন? আর প্যারিসের সেই গ্যালারির মালিকের সঙ্গে তার কী সম্পর্ক? সেই নিখোঁজ হওয়ার কারণ কি অন্ধকারের মুখ নামের ছবিটি? পরের পর্বে থাকবে নতুন সূত্র। আপনার কি মনে হয়, সুশোভন কি কোনো বিপদ থেকে নিজেকে বাঁচাতে এই পথ বেছে নিয়েছেন, নাকি কোনো গোপন রহস্যের সন্ধানে গেছেন?
নিখোঁজ শিল্পীর রহস্য। পর্ব তিন, অন্ধকারের মুখ। ইন্সপেক্টর অগ্নিভ প্যারিসের গ্যালারি মালিক আলেকসান্ডারের দেওয়া তথ্যের ওপর কাজ করতে লাগলেন। আলেকসান্ডার জানান, সুশোভন বাগচি অন্ধকারের মুখ নামে সেই ছবিটির খোঁজ করছিলেন। আলেকসান্ডার নিজেও সেই ছবিটির সম্পর্কে খুব বেশি কিছু জানতেন না, শুধু এটুকু জানতেন যে ছবিটি সুশোভনের পরিবারেরই এক সদস্যের আঁকা, যিনি শতাব্দীকাল আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। আলেকসান্ডার এই ছবিটি নিলামে তুলেছিলেন এবং সুশোভন ছবিটি কিনতে চেয়েছিলেন, কিন্তু ছবিটি কেনার আগেই তিনি নিখোঁজ হয়ে গেলেন। অগ্নিভ সুশোভনের পারিবারিক ইতিহাস খুঁজতে শুরু করলেন। তিনি জানতে পারলেন যে সুশোভনের পূর্বপুরুষ ছিলেন সেই ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর একজন সদস্য। সেই গোষ্ঠীর সদস্যরা নিজেদের আঁকা ছবির মধ্যে বিভিন্ন গোপন সংকেত লুকিয়ে রাখতেন। অন্ধকারের মুখ ছবিটি তাদেরই আঁকা ছিল। এই ছবিটি শুধু একটি ছবি নয়, এটি একটি মানচিত্র যা একটি গোপন ভাণ্ডারের দিকে ইঙ্গিত করে। সেই ভাণ্ডারটি সম্ভবত সেই বিলুপ্ত গোষ্ঠীর সবথেকে মূল্যবান সম্পদ। কিন্তু কোথায় সেই ভাণ্ডার? আর কি আছে তাতে? অগ্নিভ আবার সুশোভনের স্টুডিওতে ফিরে এলেন। তিনি সুশোভনের অসমাপ্ত ছবিটি এবং তার পরিবারের একটি পুরনো ছবি পাশাপাশি রাখলেন। তিনি দেখলেন সুশোভনের আঁকা অসমাপ্ত বাড়ির ছবিটির সঙ্গে তার পূর্বপুরুষের বাড়ির ছবির একটি অদ্ভুত মিল রয়েছে। এমনকি বাড়ির সামনের গাছটির আকৃতিও এক। তখনই অগ্নিভের মাথায় একটি ভাবনা এল, যদি ত্রিভুজ চিত্রকর গোষ্ঠী তাদের সংকেত ছবির মধ্যেই লুকিয়ে রাখত, তবে সুশোভনও নিশ্চয়ই সেই কাজ করেছেন। অগ্নিভ অসমাপ্ত ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করলেন। তিনি দেখলেন ছবিতে যে গাছটি আঁকা হয়েছে তার ডালগুলোতে কিছু লাইন ও বিন্দু আঁকা, যা দেখতে ঠিক বাংলা বর্ণমালার মতো। অগ্নিভ সব লাইন ও বিন্দুগুলো একসাথে করে একটি শব্দ বের করার চেষ্টা করলেন, কিন্তু তিনি তা পারলেন না। হঠাৎ অগ্নিভের নজর গেল স্টুডিওর বাইরে। স্টুডিওর সামনে একটি ছোট বাগান ছিল। বাগানে একটি বড় গাছ রয়েছে। গাছটি দেখতে ঠিক ছবির গাছের মতো। অগ্নিভ দৌড়ে গিয়ে গাছটির দিকে দেখলেন। ছবির গাছের মতোই এই গাছেরও কিছু ডালে কিছু দাগ রয়েছে, কিন্তু এবার তিনি দেখতে পেলেন কিছু দাগ রয়েছে যা ছবির দাগগুলোর সাথে মিলছে না। ইন্সপেক্টর অগ্নিভ বুঝতে পারলেন সুশোভন বাগচি আসলে সেই ছবির মাধ্যমে একটি নতুন মানচিত্র তৈরি করছিলেন। মানচিত্রটি সম্ভবত সেই লুকানো ভাণ্ডারের দিকে ইঙ্গিত করছিল। কিন্তু এর মানে কি? সুশোভন কি তবে কোনো কারণে সেই ভাণ্ডারটি সুরক্ষিত করতে চেয়েছিলেন, নাকি তিনি নিজেই সেটি খুঁজে নিতে চেয়েছিলেন? পরের পর্বে থাকবে নতুন সূত্র। আপনার কি মনে হয়, সুশোভন কেন এই ভাণ্ডারের খোঁজ করছিলেন? তার উদ্দেশ্য কি সৎ, নাকি এর পেছনে কোনো গোপন অভিসন্ধি রয়েছে?
নিখোঁজ শিল্পীর রহস্য। পর্ব চার, গাছের সংকেত। ইন্সপেক্টর অগ্নিভ স্টুডিওর বাগানের গাছটির দিকে গভীর মনোযোগে তাকিয়ে আছেন। গাছের ডালগুলিতে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা, যা ছবির চিহ্নগুলির সাথে মিলছে। তিনি বুঝতে পারলেন, সুশোভন তার অসমাপ্ত ছবির মাধ্যমে একটি নতুন সংকেত তৈরি করছিলেন, যা শুধুমাত্র ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর সদস্যরা বুঝতে পারবে। অগ্নিভ গাছটির ডাল থেকে একটি ছোট কাগজ ও পেন্সিল দিয়ে চিহ্নগুলো টুকে নিলেন। তিনি দেখলেন, কিছু চিহ্ন বাংলা বর্ণমালার অক্ষরের মতো দেখাচ্ছে, আবার কিছু চিহ্ন জ্যামিতিক আকারের। তিনি সব চিহ্নগুলো একসাথে সাজিয়ে একটি বাক্য তৈরি করার চেষ্টা করলেন। প্রথমে কোনো অর্থ খুঁজে পেলেন না, কিন্তু বারবার চেষ্টা করার পর একটি শব্দ তার চোখে পড়ল, শহরের হৃদয়। ইন্সপেক্টর অগ্নিভ এবার শহরের হৃদয় শব্দটির অর্থ খুঁজতে লাগলেন। কলকাতা শহরের কোথায় শহরের হৃদয় নামক কোনো জায়গা আছে? তিনি তার সোর্সকে খোঁজ নিতে বললেন। সোর্স জানাল, শহরের ঠিক কেন্দ্রস্থলে একটি পুরনো লাইব্রেরি আছে, যার নাম হেরিটেজ লাইব্রেরি। এটি শহরের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইব্রেরিগুলির মধ্যে একটি। অনেকেই এটিকে শহরের হৃদয় বলে ডাকেন, কারণ এটি শহরের জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রস্থল। অগ্নিভ সঙ্গে সঙ্গে লাইব্রেরির দিকে রওনা দিলেন। লাইব্রেরির ভেতরে ঢুকে তিনি দেখলেন, চারিদিকে পুরনো বইয়ের গন্ধ। লাইব্রেরিয়ানকে সুশোভন বাগচির কথা জিজ্ঞাসা করলেন। লাইব্রেরিয়ান জানালেন, সুশোভন প্রায়ই এখানে আসতেন, বিশেষ করে প্রাচীন শিল্পকলা ও গুপ্তধন সম্পর্কিত বই পড়তে। তিনি একটি নির্দিষ্ট বইয়ের খোঁজ করছিলেন, যার নাম চিত্রকরদের গুপ্ত সংকেত। লাইব্রেরিয়ান সেই বইটি খুঁজে বের করে দিলেন। বইটি ছিল অনেক পুরনো এবং তার পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল। বইটির ভেতরে কিছু হাতে লেখা নোট ছিল, যা সুশোভনের হাতের লেখার সাথে মিলে গেল। বইটির একটি নির্দিষ্ট পৃষ্ঠায় একটি মানচিত্র আঁকা ছিল, যা দেখতে অনেকটা অন্ধকারের মুখ ছবির মতো। মানচিত্রের নিচে একটি ধাঁধা লেখা ছিল, যেখানে আলো আর অন্ধকার মেশে, সেখানেই ঘুমিয়ে আছে অতীতের শেষ রেশ। ইন্সপেক্টর অগ্নিভ বুঝতে পারলেন, সুশোভন এই লাইব্রেরিতে এসে ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর গুপ্ত সংকেত এবং ভাণ্ডারের আসল অবস্থান সম্পর্কে জানতে পেরেছিলেন। কিন্তু যেখানে আলো আর অন্ধকার মেশে এর অর্থ কি? আর অতীতের সেই শেষ রেশ কি? পরের পর্বে থাকবে নতুন সূত্র। আপনার কি মনে হয়, ইন্সপেক্টর অগ্নিভ কি সুশোভনকে খুঁজে পাবেন? ভাণ্ডারটি কি শেষ পর্যন্ত উন্মোচিত হবে? নিখোঁজ শিল্পীর রহস্য। পর্ব পাঁচ, আলো আঁধারির রহস্য। ইন্সপেক্টর অগ্নিভ হেরিটেজ লাইব্রেরি থেকে প্রাপ্ত সূত্র নিয়ে গভীর চিন্তায় মগ্ন। যেখানে আলো আর অন্ধকার মেশে, সেখানেই ঘুমিয়ে আছে অতীতের শেষ রেশ, এই ধাঁধাটি তাকে ভাবাচ্ছে। লাইব্রেরিয়ান সুশোভনের হাতে লেখা নোটগুলো পরীক্ষা করার জন্য তাকে দিয়েছিলেন।
নোটগুলোর মধ্যে একটি অদ্ভুত অঙ্কন ছিল, যা দেখতে অনেকটা একটি ঘড়ির ডায়ালের মতো, কিন্তু তাতে কোনো কাঁটা ছিল না, শুধু কিছু সাংকেতিক চিহ্ন ছিল। বেশ কয়েক ঘণ্টা ধরে নোটগুলো বিশ্লেষণ করার পর অগ্নিভ বুঝতে পারলেন, এই চিহ্নগুলো আসলে দিনের বিভিন্ন সময়কে নির্দেশ করে, যখন নির্দিষ্ট স্থানগুলোতে সূর্যের আলো বা কৃত্রিম আলো এসে পড়ে। যেখানে আলো আর অন্ধকার মেশে বাক্যটি সম্ভবত কোনো নির্দিষ্ট সময়ের কথা বলছে, যখন আলো ও ছায়ার খেলা কোনো গোপন সংকেত তৈরি করে। অগ্নিভ লাইব্রেরির মানচিত্র এবং সুশোভনের অসমাপ্ত ছবিটি আবার মেলানোর চেষ্টা করলেন। সুশোভনের ছবিতে আঁকা বাড়িটির গঠন এবং লাইব্রেরির একটি গোপন কক্ষের মানচিত্রের মধ্যে একটি আশ্চর্যজনক মিল পাওয়া গেল। লাইব্রেরির সেই গোপন কক্ষটি বহু বছর ধরে বন্ধ ছিল, কারণ সেখানে নাকি কেউ প্রবেশ করতে পারত না। সেই কক্ষটি লাইব্রেরির একদম মাঝখানে অবস্থিত এবং সেটিতে পৌঁছানোর পথটি ছিল একটি অন্ধকার করিডোর দিয়ে, যেখানে একটি মাত্র ছোট জানালা দিয়ে আলো প্রবেশ করত। অগ্নিভ তৎক্ষণাৎ লাইব্রেরিয়ানকে সেই গোপন কক্ষটি খোলার অনুমতি দিতে বললেন। লাইব্রেরিয়ান প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও ইন্সপেক্টরের গুরুত্ব বুঝে অনুমতি দিলেন। অগ্নিভ তার দল নিয়ে সেই গোপন কক্ষের দিকে অগ্রসর হলেন। করিডোরের শেষে একটি পুরনো লোহার দরজা ছিল, যেটি শত শত বছর ধরে বন্ধ ছিল বলে মনে হল। অনেক চেষ্টার পর দরজাটি খোলা গেল এবং তারা প্রবেশ করলেন এক অন্ধকার জগতে। কক্ষের ভেতরে ছিল ধুলো আর মাকড়সার জাল। মাঝখানে একটি বড় পাথর ছিল, যার উপরে কিছু খোদাই করা ছিল। খোদাই করা চিত্রটি ছিল একটি ত্রিভুজ, যা ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর প্রতীক। ঠিক তখন দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে এবং করিডোরের সেই ছোট জানালা দিয়ে এক ফালি আলো পাথরের ঠিক মাঝখানে এসে পড়ল। আলো যখন পাথরের উপর পড়ল, তখন পাথরের নিচের অংশটি সরাতে একটি গুপ্ত পথ খুলে গেল। আশ্চর্যজনকভাবে সেই গুপ্ত পথের মুখে সুশোভন বাগচি দাঁড়িয়েছিলেন। তার হাতে ছিল একটি ছোট চামড়ার থলে। অগ্নিভকে দেখে সুশোভন হাসলেন। পরের পর্বে জানা যাবে সুশোভনের নিখোঁজ হওয়ার আসল কারণ এবং সেই ভাণ্ডারের রহস্য। সুশোভন কেন সেই গুপ্তপথে প্রবেশ করেছিলেন? তার হাতে থাকা থলের মধ্যে কী ছিল? নিখোঁজ শিল্পীর রহস্য। পর্ব ছয়, উন্মোচিত সত্য। ইন্সপেক্টর অগ্নিভ সুশোভন বাগচিকে গুপ্ত পথের মুখে দেখে অবাক হলেন। সুশোভনের মুখে কোনো ভয়ের চিহ্ন ছিল না, বরং এক ধরনের স্বস্তি এবং তৃপ্তি দেখা যাচ্ছিল। তার হাতে একটি চামড়ার থলে ছিল, যা থেকে একটি পুরনো কাগজের টুকরো উঁকি দিচ্ছিল। অগ্নিভ জানতে চাইলেন, আপনি এখানে কি করছেন সুশোভনবাবু? আপনি নিখোঁজ হলেন কেন?
The following is the Bengali translation of the text. Sushobhan হাসতে হাসতে উত্তর দিলেন, আমি নিখোঁজ হইনি ইন্সপেক্টর। আমি আমার পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত একটি দায়িত্ব পালন করছিলাম। এই গুপ্ত পথটি ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর শেষ আশ্রয়স্থল। এখানে তাদের সব জ্ঞান, তাদের সব রহস্য লুকিয়ে আছে। সুশোভন চামড়ার থলে থেকে একটি পুরনো পুঁথি বের করলেন। পুঁথিটি ছিল ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর সবথেকে মূল্যবান সম্পদ, যেখানে তাদের আঁকা সব ছবির গোপন অর্থ, তাদের ব্যবহৃত সংকেত এবং তাদের দর্শন লেখা ছিল। তিনি বললেন, আমার পূর্বপুরুষদের আঁকা অন্ধকারের মুখ ছবিটি শুধুমাত্র একটি ছবি নয়, এটি ছিল এই গুপ্তপথের প্রবেশদ্বার খোলার চাবিকাঠি। আমি সেই চাবি খুঁজছিলাম। সুশোভন আরও ব্যাখ্যা করলেন, প্যারিসের গ্যালারির মালিক আলেকজান্ডার আমার পূর্বপুরুষদের সংগ্রহের ছবি নিলামে তুলছিলেন। তিনি হয়তো জানতেন না যে সেই ছবিগুলোর মধ্যে গুপ্ত রহস্য লুকিয়ে আছে। আমি চাইছিলাম সেই ছবিগুলো উদ্ধার করতে, যাতে আমার পূর্বপুরুষদের ঐতিহ্য রক্ষা হয়। আমি আমার অসমাপ্ত ছবিতে সেই গোপন সংকেত লুকিয়ে রেখেছিলাম, যাতে যারা এই রহস্যের সন্ধান করবে তারা সঠিক পথে পরিচালিত হয়। ইন্সপেক্টর অগ্নিভ সবকিছু বুঝতে পারলেন। সুশোভন কোনো অপরাধী নন, বরং তিনি তার পূর্বপুরুষদের ঐতিহ্যের রক্ষক। তিনি সেই জ্ঞানকে সুরক্ষিত রাখতে চেয়েছিলেন, যাতে এটি ভুল হাতে না পড়ে। সুশোভন অগ্নিভকে নিয়ে গুপ্ত পথ দিয়ে আরও গভীরে প্রবেশ করলেন। ভেতরে আরও অনেক পুঁথি, প্রাচীন চিত্রকর্ম এবং বিভিন্ন গবেষণার উপকরণ ছিল। এখানে ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর শত শত বছরের জ্ঞান সঞ্চিত ছিল। সুশোভন এই গুপ্তধন জনসম্মুখে আনতে চেয়েছিলেন, কিন্তু সঠিক সময়ে। এই ঘটনার পর সুশোভন বাগচি সবার সামনে ফিরে এলেন। তার নিখোঁজ হওয়ার রহস্য উন্মোচিত হল। তিনি তার পূর্বপুরুষদের জ্ঞানকে সবার সামনে তুলে ধরার সিদ্ধান্ত নিলেন এবং ত্রিভুজ চিত্রকর গোষ্ঠীর ঐতিহ্যকে নতুন করে বাঁচিয়ে তুললেন। ইন্সপেক্টর অগ্নিভ এই রহস্য সমাধানের জন্য সবার প্রশংসা পেলেন এবং তার বিচক্ষণতা আবারও প্রমাণিত হল। গল্পের শেষ। এই রহস্যময় যাত্রা আপনাকে কেমন লাগল?